কুরবানি ঈদ উপলক্ষে যেমন গরু যেমন কালোটা নাকি লালটা, লালটা নাকি কালোটা, একদম কম রেটে দিয়ে দেয়, সেম এরকম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাত্র 11,000 টাকা। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, দিনাজপুর, খুলনা, বাগেরহাট একদম ফ্রি। করতে হবে না, এক টাকাও নিচ্ছি না ইনশাল্লাহ, সম্পূর্ণ একদম ফ্রি।
অগ্রিম নাকি নিচ্ছেন না এক টাকাও, আবার পরিবহন ভাড়াও ফ্রি।
চায়না মডেল 3, যারা গ্যালাস ছাড়া পছন্দ করেন তাদের জন্য চান মডেল খাট, 22 ক্যারেট গোল্ড, যেটা চান রাইতের দিনে একমাত্র শুধু এই জিনিস, এই চাঁদরা উঠবে।
চায়না মডেলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কুরবানির চাঁদ দেখা যাবে এটা।
সূর্য খাট মাত্র 14,500।
সূর্য খাট 14,500 টাকা।
লালটা নেবেন না লীলটা নেবেন, লীলটা নেবেন না কালাটা নেবেন না সাদা করে নেবেন।
লাল নীল সব কালেকশনে আছে।
এই খাটটার কিন্তু একটা সুনাম আছে, একের ভিতরে দুই, দুইয়ের ভিতরে তিন।
সুনাম। আচ্ছা, কিভাবে?
ফুল লেকারের মালের এই যে এইভাবে ঘষা দিলে কি কালার উঠে যায়, এই উঠছে দেখেন তো এটা উঠবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, উঠছে জায়গা। ও না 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 না, যে আয়
এই যে রুইতন মডেল মাত্র 15। এই যে গ্লাস এইভাবে ঘুষবেন, এইভাবে কখনো ভাঙ্গার কোনো অপশন।
ভাঙবে না তো আবার? আচ্ছা, ও মাই গড, সেই আচ্ছা ড্রিম মডেলের খাট।
চাপ মডেল আর একটা চাপ একদম, এই যে 2.5 ইঞ্চির ভিতরে সলিড ড্রিম খাট। এই যে একটা কালার, এই একটা কালার, সেম কালার দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কি আছে?
চোখ মডেল খাট একদম ভাইরাল।
চোখ মডেলের।
গ্লাসের এইভাবে বাড়ি দিবেন কখনো কিন্তু ইনশাল্লাহ ভাঙবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি করা ভি মডেলের ফুল বক্সের খাট।
এইটা কিন্তু একদম ভাইরাল বি মডেলটা, চায়না ওয়ান।
চায়না ওয়ান
জি জি, এগুলো সব চলে যাবো পাইকারি।
পাইকারি।
জি পাইকারি দোকান তো, তার জন্য পাইকারি দাম।
আচ্ছা, আপনার কাছ থেকে পাইকারি নিয়ে আমাদের দর্শকরা বিজনেস করতে পারবে।
জি প্রিন্স চায়না।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হৃদয় লেখার ফার্নিচারে। দেখাবো কম বাজেটের সব ধরনের ফার্নিচার। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে হৃদয় লেখার ফার্নিচার থেকে নাসির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আপনি নাকি কুরবানি উপলক্ষে একদমই কম দামের খাট আনছেন?
আজকে কুরবানি ঈদ উপলক্ষে যেমন গরু যেমন কালোটা নাকি লালটা, লালটা নাকি কালোটা, একদম কম রেটে দিয়ে দেয়, সেম এরকম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মাত্র 11,000 টাকায় সেগুন কাঠের বিকল্প ফার্নিচার থাকবে।
আবার নাকি ডেলিভারি ফ্রি,
পুরা দেখতে একদম সেগুন কাঠের মতন। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চট্টগ্রাম, দিনাজপুর, খুলনা, বাগেরহাট একদম ফ্রি।
মানে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ এক টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও নিচ্ছি না ইনশাল্লাহ, সম্পূর্ণ একদম ফ্রি।
আচ্ছা, অগ্রিম নাকি নিচ্ছেন না এক টাকাও, আবার পরিবহন ভাড়াও ফ্রি। আর কথা কাজে মিল থাকবে তো?
নিজস্ব পিক আপ দিয়ে অবশ্যই 100% ঠিক থাকবে।
কথা কাজ। আচ্ছা, এই যে আরো যে ফার্নিচারগুলো আছে, এগুলো যদি আমাদের প্রবাসী ভাইরা কেউ ভিডিও কলে দেখতে চায় অথবা তাদের হাতে একটু সময় আছে দোকানটা ভিজিট করে নিতে চায়, আসতে পারবে তো?
অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার। সপ্তাহে 7 দিন থেকে 7 দিন খোলা, যে কোনো দিন আসতে পারেন সরাসরি ইনশাল্লাহ। খাট কিনুন আর না কিনুন, সরাসরি এসে ভিজিট করে যান, এক কাপ অন্তত চা খেয়ে যান, আর যদি ভালো লাগে ইনশাল্লাহ খাট একটা সাথে করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকের ভিডিওটা?
সর্বপ্রথমে শুরু করব এই খাটটা দিয়ে, চাপ মডেলের খাটটা দিয়ে।
আচ্ছা, এগুলো চাপ মডেলের খাট।
জি অবশ্যই 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, কত সাইজে করা? সেমি বক্সে।
এই খাটটার কিন্তু একটা সুনাম আছে, একের ভিতরে দুই, দুইয়ের ভিতরে তিন।
সুনাম। আচ্ছা, কিভাবে? আচ্ছা, একটু বলবেন আমাদের।
খাটের ভিতরে কখনো শুনছেন একের ভিতরে দুই থাকে, দুইয়ের ভিতরে তিন থাকে?
না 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 না।
এই খাটে আজকে থাকবে যেমন 1 নাম্বার খাট, এই যে 2 নাম্বার ডয়ের, ঠিক আছে, এই যে 3 নাম্বার মাঝখানে স্যালাডিং গ্লাস, ভাবি কিন্তু ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে, আমি যাবি যেমন ওই কি বলে খোপার ভিতরে লাল বেলি, কালো বেলি, সাদা বেলি, পরে ওই কাঁকড়া নাকি কোকড়া, এই সব রাখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনায়াসে রাখা যাবে। হুম হুম জি হুম এগুলো কাঁকড়া কাঁকড়া। আচ্ছা, দামটা কেমন রাখবেন?
অনলি মাত্র 17,000। এটা জি ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি।
এটা সম্পূর্ণ চাপ মডেলের ভিতরে মাত্র 2 পিস খাট স্টক আছে এই খাটটা।
আচ্ছা, অতি দ্রুত অর্ডার করতে কি কি করতে হবে?
শুধু খালি নাম, ঠিকানা আর আইডেন্টি কার্ডের ফটোকপি একটা স্ক্রিনশট দা পাঠাই দিবেন।
বাকি টাকাটা?
হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের ফুল টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
তারপর দেখাই দিব মাত্র 11,000 টাকার খাট।
মানে 11,000 টাকাও খাট আছে,
জি অবশ্যই মাত্র 11,000 টাকা।
আবার ডেলিভারি ফ্রি।
দেখ চালন, বাইক চালন, মাত্র 11,000।
এই খাট 11,000।
তাও এক পিস না, অনেক দোকানদার প্রতারণা করে এক পিস দেখায়া পরে কয় নাই।
দেখেন এই খাট কত দিয়া ভিডিও ভাইরাল করে। আচ্ছা, আরো আছে।
আর ভাই দিবেন কইতে, নিজস্ব তো কারখানাই নাই।
আচ্ছা,
এই যে আরেক পিস লন মাত্র 11,000 টাকা।
এটাও একই দাম।
আরেক পিস লইবেন, এই যে আরেক পিস লন মাত্র 11,000।
আচ্ছা, আরো পিস। ও মাই গড, এটাও 11,000।
আরেক পিস লইবেন, এই যে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, এটাও 11,000,
সেগুন কাঠের বিকল্প ফার্নিচার, যে অবশ্যই ডেলিভারি চার্জটা থাকবে ফ্রি।
আবার ডেলিভারি থাকবে ফ্রি। আচ্ছা আচ্ছা, এদিক থেকে
যদি বলেন কিভাবে সেগুন কাঠের বিকল্প ফার্নিচার, হ্যাঁ অনেকে তো জানেন ফুল লেকারের মালের এই যে এইভাবে ঘষা দিলে কি কালার উঠে যায়।
একটু বলবেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, উঠছে জায়গা।
এটা উঠছে দেখেন তো, এটা উঠবে কখনো কিন্তু উঠবে না।
ও না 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 না, মানে স্কেচে পড়বে না।
এই যে দেখছেন কখনো উঠবে না, চাবি দিয়ে ঘষা দেখাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এদিকে আরো লাভ খাট হবে।
এদিকে আরো আছে ইউজ পরিমাণ। এই খাটটা দেখাই দিই, একদম ভরপুর নকশা, লাভ খাট।
ও জি জি জি, আচ্ছা, হুম হুম হুম,
এদের সাইডে ডয়ার থাকবে, এদের মাঝখানে গ্লাস থাকবে, একের ভিতরে দুই, দুইয়ের ভিতরে তিন, মাত্র 15,000।
আচ্ছা, 15,000।
এদের লাভ মডেল নেবেন মাত্র 15,000, মাত্র 15,000।
এই যে লাভ মডেল, এটাও 15,000, আবার থাকবে ডেলিভারি ফ্রি।
এটা আরো আছে ইনশাল্লাহ। এই যে এটা নেবেন, এই যে রুইতন মডেল মাত্র 15, মাত্র 15, Delivery charge free.
আরও আছে দেখেন, এই যে আয় রুইতন 15, আবার delivery free।
এই যে কিরণমালা মাত্র 15, কিরণমালা মাত্র 15, খেজুর গাছ উপরে মাত্র 15।
এই যে একটা কিরণমালা, আয় হায়, মাথা নষ্ট, মাত্র 15,000। এই যে দেখেন খেজুর গাছ সহ কিন্তু 15, ডেলিভারি ফ্রি।
এই যে 3D design মাত্র 14, 3D design.
এই যে কি দিলে 3D 14,000-এ।
এই যে দেখেন না খোদাই করে জমির ভিতরে 3D design.
আচ্ছা, আলগা না তো আবার?
মিথ্যা কথা কোনো বলছি?
না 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 না, মানে হাত দিলে আপনারা বুঝতে পারবেন।
এটা আলগার কোনো অপশন নাই। জি জি অবশ্যই বুঝতে পারবেন।
দাম মাত্র 14,000।
এই যে এইটা নেবেন, এ হ্যাঁ গোলাপ, একদম একদম গোলাপের গাছ।
এই যে দেখেন একদম গোলাপের গাছ, এটার দাম কেমন?
খাটটার হাইট দেখছেন?
কত? আপনার তো লম্বা, প্রায় কাছাকাছি।
এই দেখছেন আমার সমান সমান।
কত?
খাটটার ফিটনেস দেখছেন?
হ্যাঁ, কত ইঞ্চি এখানে?
ফিটনেস দেখেন 2.5 ইঞ্চি একদম, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
2.5 ইঞ্চির মধ্যে। আচ্ছা, মাত্র 15,000, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই যে রিং মডেলটা নেবেন মাত্র 13,500।
এই যে রিং মডেলের মধ্যে, এটা 13,500।
জি জি অবশ্যই। এই যে চাপ মডেল আর একটা চাপ একদম, এই যে 2.5 ইঞ্চির ভিতরে সলিড।
আচ্ছা, ও মাই গড, সেই।
এই যে ডয়ার থাকবে, স্যালাডিং গ্লাস থাকবে, আর কি লাগবে?
আচ্ছা আচ্ছা, গ্লাস থাকবে। দাম কত?
মাত্র 17,000 টাকা। জি অবশ্যই মাত্র 17,000, সম্পূর্ণ ফ্রি থাকবে।
17,000 টাকা। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ 64 জেলায়। এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, লতা ডিজাইনের মধ্যে সেই রকম দেখেন, এটার দাম 13,500।
এই যে এইদিকে আরেকটা আছে, হ্যাঁ লতার ভিতরে, লতার ভিতরে জালির ভিতরে কাজ করানো, ঠিক আছে, মাত্র 13,500। জি জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা 3D design, ঠিক আছে, অনলি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, এই যে I হাই, পুরা মাথা নষ্ট, 14,000 ডেলিভারি।
জি জি মাত্র 14,000। এই যে এইটা নেবেন সেম সেম থাকবে মাত্র 15,000 টাকা।
এইটা এটা কত?
যে সেই লাভ মডেল নেবেন নেন, কোনো সমস্যা নেই।
15,000 টাকা। আচ্ছা, এই যে লাভ মডেল,
এই যে গ্লাস এইভাবে ঘুষবেন, এইভাবে কখনো ভাঙ্গার কোনো অপশন নেই।
ভাঙবে না তো আবার? আচ্ছা, এটা তো ফুল বক্সের মধ্যে, এটার দাম কেমন রাখবেন?
ফুল বক্স মাত্র মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এদের ড্রিম খাটটা নেবেন মাত্র 16,000 টাকা।
এই যে ড্রিম মডেল খাট 16,000 টাকা। এই China, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা।
Delivery charge free. China model নেবেন অনলি মাত্র 17,000 টাকা। জি অবশ্যই। এই যে সূর্য খাট মাত্র 14,500।
এছাড়াও কিন্তু আরো সূর্য খাট 14,500 টাকা।
লালটা নেবেন না নীলটা নেবেন?
লাল নীল সব কালেকশনে আছে, সব আছে, 22,000 টাকা।
নীলটা নেবেন না কালাটা নেবেন না সাদা করে নেবেন? এই সাদা করে লোন মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো আছে চায়না মডেলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, কত এটা?
এই যে চায়না মডেল 3, যারা গ্লাস ছাড়া পছন্দ করেন তাদের জন্য এটা মাত্র 16,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে হাতির মাথা, আচ্ছা হাতির বডি, হ্যাঁ একদম।
এই যে দেখেন হাতির পাও, হাতির পাও, হাতির পাও যের উপরে পড়ে একদম কিন্তু ছেচ্চা পালায়। এই খাটটা 6 জন আর লোক আলগি দিতে হবে।
ও মাই গড,
এর ভিতরে খাটটা যদি ছাইরা দেন পায়ের ভিতরে পড়লে পাওটা কিন্তু ছেচ্চা যাবো, ঠিক আছে?
এ তো ফুল বক্সের।
জি জি, ফুল বক্সে মাত্র 25,000 টাকা।
কত এটা? 25,000 টাকা।
জি অবশ্যই।
আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন দেখি, আনারস মডেলের, কত?
আনারস মডেল খাট, জি অবশ্যই, অনলি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ড্রিম খাট, এই যে এই একটা কালার, এই একটা কালার, সেম কালার দুইটা, অনলি মাত্র 22,000 টাকা।
ড্রিম মডেলের খাট, হ্যাঁ হ্যাঁ, ও এটা কালারও অনেক আছে, 22,000 টাকা।
এই যে তেঁতুল বিসি কালারের কাজ করানো, অনলি মাত্র 14,000 টাকা।
তেঁতুল বিসি কালারের 14,000 টাকা।
জি অবশ্যই।
এই যে
এই যে এদিকে একটা প্রিমিয়াম কোয়ালিটি চাপ মডেলের ভিতরে, এটা ফুল বক্স মাত্র 18,000 টাকা, মাত্র 25,000 টাকা।
শাহী মডেলের খাট, কত এটার দাম? কত রাখবেন? এই যে এদিক থেকে ভি মডেলের ফুল বক্সের খাট, আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু একদম ভাইরাল বি মডেলটা। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী ম্যাক্সিমাম 50টা বিক্রি করছি শুধু এই 2 সপ্তাহে।
এই মডেলের খাট, আচ্ছা আচ্ছা,
জি অবশ্যই, মাত্র 15 দিনের ডিফারেন্সে 50 পিস বিক্রি করছি ইনশাল্লাহ।
আরও তো চাহিদা আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরও কিছু কালেকশন দেখাবো।
এই যে ডোনাল্ড ট্রাম্পটা নেবেন অনলি মাত্র 25,000 টাকা।
ডোনাল্ড ট্রাম্প 25,000 টাকায় দেখেন ফুল বক্সের খাট।
জি অবশ্যই। এই যে ফুটবল মডেলটা নেবেন কোনো সমস্যা নেই, লন অনলি মাত্র 22,000 টাকা।
এই যে ফুটবল মডেল, কত? এই যে পিছনেরটা, এটা কি মডেল বলেন?
জি অবশ্যই।
এটা চায়না ওয়ান, কত?
এইটা হচ্ছে চায়না ওয়ান। জি জি, চায়না ওয়ান অনলি মাত্র 22,000 টাকা।
এটা কত? 22,000 টাকা। এদিক থেকে আর কি আরো কালেকশন আছে?
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা নেবেন ফুটবল মডেল মাত্র 22,000 টাকা।
ফুটবল, ফুটবল কত বলেন এটা?
ফুল বক্স, ফুল বক্স এটা মাত্র 22,000 টাকা।
কত? ফুল বক্সের 22,000 টাকা।
জি জি, মাত্র 22,000 টাকা।
আর এই দিক থেকে হ্যাঁ হ্যাঁ 16,000 টাকা।
ড্রিম কাট নেবেন মাত্র 16,000 টাকা। জি অবশ্যই, আরও ইউজ পরিমাণ থাকবে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
এই দেখেন এটা কত? এই যে আরও আছে কিন্তু।
এতে এইটা নেবেন অনলি মাত্র 16,000 টাকা, মাত্র 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি এটা নেই, আচ্ছা তারপর একটা
জি অবশ্যই। এই যে আরেকটা মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
জি অবশ্যই। এই যে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে 16,000 টাকা।
এই যে মাত্র 16,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আপনার পিছনে একটা কালেকশন আছে চোখ মডেলের, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি করা।
এই চোখ মডেল খাট একদম ভাইরাল, গ্লাসের এইভাবে বাড়ি দিবেন কখনো কিন্তু ইনশাল্লাহ ভাঙবে না। অনলি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, আপনাদের এদিকে কি গেলে স্টক নাকি?
এডি একদম স্টক ইনশাল্লাহ।
মানে কুরবানি ঈদ উপলক্ষে অনেক স্টক কালেকশন আছে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধাতে, চলেও যাবে।
জি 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 অবশ্যই। এডি কিন্তু আজকে রাত্রে কিন্তু আবার চলেও যাবে, শুধু স্টক খালি বললে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে দেখাই দিই, ঠিক আছে? এগুলো সব চলে যাবো পাইকারি।
পাইকারি।
জি পাইকারি দোকান তো, তার জন্য পাইকারি দাম।
আচ্ছা, আপনার কাছ থেকে পাইকারি নিয়ে আমাদের দর্শকরা বিজনেস করতে পারবে, এলাকা ভিত্তিক দোকান দিয়েও ব্যবসা করতে পারবে।
জি জি অবশ্যই। এক পিস নিল পাইকারি, অবশ্যই অবশ্যই, এক পিস নিল পাইকারি, 10 পিস নিল পাইকারি।
আচ্ছা, এই যে চায়না, হুম হুম হুম, আর এদিকেরটা 14,500, এই যে একটা 13,000, 16,000, 14,500।
চায়না মডেল খাট অনলি মাত্র 17,000, মাত্র 14,500। এই যে মাত্র 13,000, এই যে মাত্র 16,000, এই যে মাত্র 14,500, মাত্র 16,000। প্রিন্স চায়না মাত্র 16,000।
আচ্ছা, এই যে একটা।
লাভ মডেল চট্টগ্রাম বিক্রি হয়ে গেছে গা।
অলরেডি বিক্রি করা,
এটার দিক তাকাইলে সময় লাগবে 3 দিন।
মানে সময় দিতে হবে আপনাকে।
জি অবশ্যই তিন দিন সময় দিতে হবে।
সেম টু সেম করে দিবেন তো?
স্টক খালি করে ফেলাইছি, এটা সেম টু সেম ডিজাইন।
সেম ডিজাইন করে দিবেন না?
যদি এইটা লাগে দেওয়া যাবে, যান সমস্যা নাই, কথা দিলাম দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কত বললেন জানি?
মাত্র 16,000।
16,000 টাকা। এই যে কুরবানির চাঁদ, কত রাখা যাবে এটা?
জি অবশ্যই। চান মডেল খাট, 22 ক্যারেট গোল্ড, যেটা চান রাইতের দিনে একমাত্র শুধু এই জিনিস, এই চাঁদরা উঠবে, ঠিক আছে, মাত্র 14,500।
আচ্ছা, 14,500, 16,000 টাকা, 16,000 টাকা।
চায়না মডেল মাত্র 16,000। মহারাজা মাত্র 16,000। এই যে মহারাজা আরেকটা কালার মাত্র 16,000।
এই দিক থেকে।
এই যে মাত্র 14,500।
আচ্ছা, তারপরে এই যে এইটা কি?
এই যে মাত্র 16,000। মাত্র 17,000 টাকা।
এই খাট তো আগে দেখি নাই,
সেমি বক্স কাট, মার্কেট একদম নতুন চায়না মডেল।
কুরবানি ঈদ উপলক্ষে।
জি জি, এটা নিউ চায়না, এটার নাম হচ্ছে নিউ চায়না, মাত্র 17,000 সেমি বক্স।
আচ্ছা আচ্ছা, কত বললেন এটা? 17। আচ্ছা,
এই যে চায়না মডেল ভার্সন 3 মাত্র 16,000।
ভার্সন 3, 16,000,
রিং খাট মাত্র 16,000।
16,000 টাকা।
সম্রাট খাট মাত্র 16,000, মাত্র 14,500।
এই যে একটা,
এই যে মাত্র 14,500, মাত্র 16,000।
এই যে একটা, আমরা পিছনেরটা দেখবো, একদম ফুল বক্সের মাত্র 22,000 টাকা।
এই যে মাত্র 22,000। লাভ খাট, জি অবশ্যই। এই তো ডোনাল্ড ট্রাম্প মাত্র 16,500,
ডোনাল্ড ট্রাম্প 16,000, 16,500।
16,500, মাত্র 22,000।
এই যে 22,000 টাকা।
এই যে চায়না মডেল আরেকটা মাত্র 16,000।
এই দিক থেকে দেখি লাভ, একের ভিতরে দুই।
এই যে এদিকে আরেকটা কিন্তু লাভ, একের ভিতরে দুই, মাঝখানে গ্লাসের কাজ করানো কিন্তু মাত্র 23,000, মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা? আচ্ছা, এদিক থেকে 14,500।
জি অবশ্যই। এই যে মাত্র 22,000। রুইতন মডেল খাট, এই যে মাত্র 14,000 টাকা।
এই যে দেখেন, 14,000, 14,000 টাকা।
এই যে মাত্র 22,000 টাকা। এই যে মাত্র 12,000 টাকা।
তারপর এটা 12,000 টাকা।
জি অবশ্যই। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত কই, ঠিক আছে?
এছাড়াও জি
ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচার। সপ্তাহে 7 দিনের থেকে 7 দিন খোলা। ফার্নিচার কিনুন আর না কিনুন, বেডরুম সেট লাগবে, সোফার সেট লাগবে, যে কোনো ফার্নিচার কিনুন আর না কিনুন, আমাদের সবটা এসে ভিজিট করে যান, এক কাপ চা খেয়ে যান, তাহলে বুঝতে পারবেন আমাদের মালের কোয়ালিটি ফিনিশিং কীরকম ইনশাল্লাহ।
জি জি জি, ঠিকানাটা বলে দিন।
যে অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়ার দক্ষিণ সাইডে জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেখার ফার্নিচারের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।